Megastar SHAKIB khan হলেন অপ্রতিরোধ্য এবং the record breaker. তাকে প্রচুর প্রচুর নামে আখ্যা দেওয়া যায়, কিন্তু এন্ড অফ the day আমরা এটা অবশ্যই স্বীকার করবই, কারণ এটা প্রমাণিত যে তিনি অপ্রতিরোধ্য। বন্ধুরা, 2024 থেকে 2025-এর মধ্যে মেগাস্টার বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে পরপর তিনখানা 10 কোটি টাকার মাল্টিপ্লেক্সে, শুধুমাত্র মাল্টিপ্লেক্সে 10 কোটি টাকার তিনটে ছবি দিয়েছে। মাল্টিপ্লেক্সে তিনখানা ছবি 10 কোটি টাকার উপরে কালেকশন করেছে। সেই তিনটে ছবির মধ্যে পরপর আমি বলতে পারি, একটা হচ্ছে তুফান, একটা বরবাদ, আর রিসেন্টলি একটা ভয়ঙ্কর পাইরেসির সম্মুখে পড়েও তাণ্ডব 10 কোটির আজকেই উঠে যাবে আশা করা যাচ্ছে, আজকালকের মধ্যে উঠে যাবে, 10 কোটির কালেকশনে উঠে গেছে। এখানেই শেষ নয়, আমরা এখন প্রিয়তমা রিলিজ করেছিল, প্রিয়তমাও কিন্তু প্রায় 9 কোটি 9.5 কোটি টাকা শুধু মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছিল। এবং প্রিয়তমার সময় প্রতিটা মানুষ যারা মাল্টিপ্লেক্সের সিনেমা দেখতো তাদের মধ্যে বেশ কিছুজন বলেছিল SHAKIB khan চলে না, মাল্টিপ্লেক্সে চলে না। বাট এখন দেখা যাচ্ছে শুধু মাল্টিপ্লেক্স থেকেই মেগাস্টারের যা কালেকশন সেটা রেকর্ড ব্রেকিং কালেকশন। এবং অবাক বিষয়, প্রত্যেকটা ফিল্ম, এই যে চারখানা ফিল্মের নাম করলাম, প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডব, প্রতিটা ফিল্ম কিছু না কিছু কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছিল রিলিজের আগে। খুব ভেবে দেখো, প্রত্যেকটা ফিল্ম রিলিজের আগে কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু মানে ঝামেলা। বরবাদ তো বন্ধই হয়ে যাচ্ছিল, মানে <laughs> কেটেই দিয়েছিল বেশ কিছু সিন। সাকিবিয়ানরা গিয়ে আন্দোলন করে। তুফানের সময় একটা বিশাল ক্যাওয়াস সৃষ্টি হয়েছিল। তাণ্ডবের সময় বীভৎস বড় লেভেলের একটা পাইরেসি হলো। এবং এছাড়াও তাণ্ডবে বেশ কিছু জিনিসপত্র সাকিবিয়ানদের কোর যে সাকিবিয়ান তাদের একদমই পছন্দ হয়নি, যার ফলে তাণ্ডবের সিঙ্গেল স্ক্রিনের পারফরমেন্স একদমই ভালো না। এরপরেও একটা জিনিস ভাবো, এরপরেও শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকেই চারখানা পাঁচখানা ছবি, চার পাঁচটা ছবি প্রায় 10 কোটি কালেকশন করে ফেলেছে, 10 কোটির ক্লাবে। মানে এটা কিন্তু একটা বীভৎস বড় রেকর্ড, বীভৎস বড় রেকর্ড, সচরাচর দেখা যায় না বাংলাদেশে। ওনার মতো আমার মনে হয় যারা মাল্টিপ্লেক্সে খুব রাজত্ব করতো, আমার মনে হয় তাদের সবার মুখে না কথা বন্ধ হয়ে যাওয়ার কথা। মানে তারা আর নতুন করে মেগাস্টারকে নিয়ে আর কোনোদিনও জ্ঞান দিতে আসবে না। মানে জ্ঞান দিতে যাদের স্বভাব তারা দেবেই, সে আর বলে কিছু লাভ নেই, কিন্তু জ্ঞান না দেওয়াটাই উচিত, লজ্জা হওয়া উচিত যে বস এই মানুষটার ছবি চলবে না এরম ভেবে নিয়েছিলাম, বাট মাল্টিপ্লেক্সে চলবে না, বাট মাল্টিপ্লেক্সে এই লোকটার শুধু চারখানা ছবি, মানে নর্মালি চারখানা ছবি 10 কোটি টাকার ক্লাবে, মানে নর্মালি। এছাড়াও অনেক ছবি আছে, আমি বলছি না, রেকর্ডটা ভাবো একই, মানে 2024 থেকে 2025-এ তিনটে ছবি 10 কোটি টাকার ক্লাবে, এবং খুব ইজিলি উঠে গেছে খুব কম সময়ের মধ্যে।
যদিও এই ছবিগুলোর যদি আমি লাইফ টাইম কালেকশন ধরি, সেটা তো ইন্ডাস্ট্রি হিট সবাই একটা, তাণ্ডব বাদ দিয়ে, কিন্তু তাও 10 কোটি টাকার ক্লাবে কিন্তু ঢুকে গেছে। সো মেগাস্টার অল টাইম অপ্রতিরোধ্য, এটা কিন্তু প্রমাণিত। আজকে ঘুম থেকে উঠে ফার্স্ট ভিডিওটা করলামই এইটাকে নিয়ে, তার কারণটাই হচ্ছে প্রথমেই আমি দেখতে পেলাম এরকম একটি পোস্ট একটা ভাই আমাকে পাঠালো, বললো দাদা তুমি এই রেকর্ডগুলো দেখেছো যে মেগাস্টার যে রেকর্ডগুলো এর মধ্যে মাল্টিপ্লেক্সে রেকর্ড করেছে, এছাড়াও আরও প্রচুর রেকর্ডস আছে। আমার মনে হলো এইটা নিয়েই আলোচনা করা উচিত, because এটা খুব অবাক বিষয়, খুব অবাক বিষয়, দারুণ দারুণ। তো এই ছিল আজকের প্রথম ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে নিও। আর তোমরা তো জানো আজ শনিবার, পৌষালী এই দিনটাতে থাকে না, যদিও আগামীকালও হাফ ডে আমি ভিডিও করবো, because Poushali একটু ব্যস্ত থাকবে, তাই আমার তোমরা জানোই আমার যা পেটে তাই মুখে। যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি নিজ গুণে ক্ষমা করে দিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।